এই বইগুলো কেবল বুকশেলফে সাজিয়ে রাখার জন্যই না, এই বইগুলো আমাদের সমাজের নারীদের জন্য, যারা আদর্শ মা হতে চায়, আদর্শ স্ত্রী হতে চায়, তাদের জন্য আদর্শ এক গাইডলাইন। এখানে আছে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার জীবনী, যিনি ছিলেন নবীজির সবচেয়ে প্রিয়তমা স্ত্রী, যার মহানুভবতার কথা, দানশীলতার কথা যুগ যুগ ধরে পৃথিবী আজও মনে রেখেছে। আছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার বিস্তারিত জীবনী। বইতে আছে তিনি কিভাবে তার সংসারটা সাজিয়েছিলেন, কিভাবে তিনি ইসলামের জন্য, উম্মাহর জন্য অকল্পনীয় অবদান রেখেছেন। আরও আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত মাতা মহিয়সী আমেনার জীবনী। তিনি কেমন ছিলেন, কতটা মহান ছিলেন, নবীজিকে তিনি কতটা ভালোবাসতেন, এইসব গল্প। আছে নবী কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এবং অন্য তিন কন্যার জীবনী। এগুলো কেবল তাদের জীবনীই না, বরং এখানে আছে তাদের জীবন থেকে আমাদের জীবনের জন্য শিক্ষা। এই মহিয়সী নারীরা হলেন সমগ্র মুসলিম নারী জাতির জন্য চিরকালের রোল মডেল, চিরকালের জন্য আদর্শ। আমাদের নারীরা যদি এই মহিয়সী নারীদের জীবনের আদর্শ ও শিক্ষা তাদের জীবনেও প্রয়োগ করতে পারেন, তবে তাদের জীবনটাও ফুলে ফুলে ভরে যাবে। আপনি যদি চান উম্মাহর শ্রেষ্ঠ এই কয়েকজন মহিয়সী নারীর জীবনী আপনার সংগ্রহে থাকুক, তাহলে অবশ্যই আপনি এই বইগুলো সংগ্রহ করুন।